আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে দেখেন, এটা হলো গিয়ে সৌদি আরবের মেইন রোড, যেখানে আমি ডিউটি করি। গত 5-6 মাস আগে এখানে আমি অ্যাক্সিডেন্ট করি, খুব বাজেভাবে অ্যাক্সিডেন্ট হই। এই দেখেন কি অবস্থা। এখানে আমি প্রতিদিন ডিউটি করি, দেখেন কিভাবে গাড়ি চলে। প্রায় এখান দিয়ে গাড়ি, যে বড় একটা গাড়ি আসছিল আর কি, একটা মেয়ে সৌদির, ও ড্রাইভিং করতেছিল। তো এখান দিয়ে আমি ডিউটি করার সময় ও আমার শরীরের মধ্যে বেজায় দেয়, বাজেভাবে আমি আহত হই। তখন ওই জায়গাটা দেখতে পাচ্ছেন, ওইখানে গিয়ে আমি পড়ে যাই। 2 মিনিট 3 মিনিট পর অ্যাম্বুলেন্স আসে। অ্যাম্বুলেন্স এই দিক একটা হসপিটাল আছে, বড় হসপিটাল, সরকারি হসপিটাল আছে। এইদিকে একটা অ্যাম্বুলেন্স এসে তারপর আমাকে নিয়ে যায়। এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে গিয়ে, যারা বলদের মধ্যে কাজ করবেন তারা খুবই দেখে শুনে এবং বুঝে কাজ করবেন। দেখবেন কোনো গাড়ি যেন আপনাদের শরীরে না লাগাই দেয়, দিলে খুব আহত হবেন। মূলত এদেশে কেউ অ্যাক্সিডেন্ট করলে সহজে বাঁচা যায় না আর কি, মানে প্রচুর ক্ষয়ক্ষতি হয় একজন মানুষের, অনেক, মানে ওর লাইফটাই শেষ করে দেয় গাড়ি অ্যাক্সিডেন্ট করলে। যারা কাজ করবেন, বলদের কাজ করবেন, তারা খুব সাবধানে কাজ করবেন। এই দেখেন, এর আগে আমার সামনে এই অ্যাক্সিডেন্ট হয়েছিল, এখানে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করছিল, দেখেন কি অবস্থা করছে। যদি মানুষের শরীরে লাগে তো মানুষ কি বাঁচতে পারবো? একদম ডাইরেক্ট মারা যাইব, ডাইরেক্ট। দেন একদম 80 থেকে 90, এটা হলো মেইন রোড, এখানে আমি প্রতিদিন ডিউটি করি। সবাই ভালো থাকবেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই একটি লাইক এবং একটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।